নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে, অনেকদিন পর তোমাদের কাছে নিয়ে এসেছি অর্থ। জীবনে বাঁচতে গেলে, চলতে গেলে, সুস্থভাবে থাকতে গেলে অর্থের প্রয়োজন। আমরা অর্থ ছাড়া কোনো কিছু করতে পারবো না। এখন অর্থ চাইলেই তো আর পাওয়া যায় না। আমরা অনেক চেষ্টা করি, আমরা বিভিন্ন জ্যোতিষীর কাছে যাই, আমাদের কুষ্টি বিচার করাই। তো কুষ্টি বিচার করিয়ে কি করি, আমরা বিভিন্নভাবে কবচ, তাবিজ, মাদুলি, স্টোন টোন করি, এইসব ব্যবস্থাগুলো আমরা গ্রহণ করি আর কি। কিন্তু দর্শক বন্ধু, আমাদের এই হিন্দু শাস্ত্রে এমন কিছু প্রয়োগ পদ্ধতি আজ থেকে কয়েক হাজার বছর আগে মুনি ঋষিরা তাদের পর্যবেক্ষণের দ্বারা, তাদের দূরদৃষ্টির দ্বারা এই প্রয়োগ পদ্ধতিগুলো করে নিয়ে গেছে। ছোট্ট ছোট্ট ক্রিয়া, টোটকা, যেগুলো প্রয়োগ করলে জীবনে অর্থের, শুধু অর্থ নয়, প্রচুর প্রচুর অর্থের মালিক হওয়া যায়, রাজা বাদশা হয়ে উঠে যায়, টাটা বিড়লা গোয়েঙ্কা আম্বানির মতন জীবন কাটানো যায়। তাই আজকের বিষয় হচ্ছে আকন্দ গাছ। এই আকন্দ গাছের কাছে গিয়ে একটা ক্রিয়া করবে, সারা জীবন রাজার হালে জীবন কাটাবে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়ে আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা হতে পারে দাম্পত্য জীবনের সমস্যা, সেটা হতে পারে ভালোবাসার সমস্যা, অর্থনৈতিক সমস্যা, ঋণের সমস্যা, ব্যাংক ব্যালেন্সের সমস্যা, শত্রুতা, বিবাদ, হিংসা, মারামারি, এই যে সমস্যা, এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার জন্য আমরা সবসময়ই চেষ্টা করি, কিন্তু চেষ্টা করলে তো হবে না, নিজেকে তৈরি করতে হবে, তৈরি করে নিতে হবে সেই রাস্তা। আর সেই রাস্তাটাই তৈরি করে দেবো আজকের এই ভিডিওর মাধ্যম দিয়ে, যে তুমিও পারো রাজা বাদশার মতো জীবন কাটাতে, তুমিও হয়ে উঠতে পারো টাটা বিড়লা গোয়েঙ্কার মতন একজন মানি ম্যাগনেট পার্সন, একজন বিশাল বড় বিজনেসম্যান। এমন একটা ক্রিয়া আজকে আমি তোমাদেরকে তুলে দিচ্ছি, যে ক্রিয়াটাকে বিশ্বাস দিয়ে সবার আগে তুমি যাই করতে যাও না কেন, বিশ্বাসটা দরকার। বিশ্বাস, আস্থা, ভরসা, এগুলো রেখে এই ক্রিয়াটা করবে, দেখবে তোমার জীবনের যে আর্থিক সমস্যা, আর্থিক সমস্যা এমন একটা সমস্যা যে তুমি চিন্তা করে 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 যেন মনে হয় ডিপ্রেশনে চলে যাচ্ছ, চিন্তা করছো কোথা থেকে আনবো, কিভাবে করব, এ মাসের গ্যাসটা তোলা হয়নি, এ মাসের বাড়ি ভাড়াটা দেয়া হয়নি, ওখানে ব্যাংকের ইএমআইটা বাকি পড়ে আছে, পরের মাসে ছেলেকে কি করে আমি বই কিনে দেবো। তো সুতরাং এইগুলো থেকে বেরোতে চাইলে কি করতে হবে? যে কোনো দিন সকালবেলায় স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে কয়েকটা জিনিস তুমি সংগ্রহ করে রাখবে। নাম্বার 1 হচ্ছে একটা তামার পাত্র, তামার ঘটি হোক যাই হোক, সেই পাত্রের মধ্যে শুদ্ধ জল অথবা শুধু গঙ্গা জল। আমি বারবার বলি যে জলের সাথে গঙ্গা জল মেশাতে নেই, অনেকে ভিডিওতে বলে, কিন্তু না, সেটা স্বাস্থ্যসম্মত নয়। যার অল্প করে জল নাও, সেটা হোক গঙ্গা জল বা শুদ্ধ জল, তার সাথে সাথে ওর মধ্যে, জলের মধ্যে অল্প একটুখানি পরিমাণে কুমকুম বা লাল সিঁদুর দিয়ে দিচ্ছ, 5 থেকে 6টা দানা চাল দিয়ে দিচ্ছ, আতপ চাল অথবা সিদ্ধ চাল, এবং তার সাথে সাথে অবশ্যই একটা 5 টাকার কয়েন তুমি সঙ্গে নিয়ে যাচ্ছ, এবং একটা পাত্রের মধ্যে তুমি সাদা বাতাসা এটা সঙ্গে করে নিয়ে যাচ্ছ। নিয়ে গিয়ে কি করবে, তোমার বাড়ির পাশাপাশি এমন কোনো জায়গা নেই যেখানে আকন্দ গাছ নেই। আকন্দ গাছ অত্যন্ত পবিত্র একটা গাছ, এবং এই আকন্দ যে গাছটা বলার অপেক্ষা রাখে না, মহাদেবের অত্যন্ত প্রিয় এই গাছ। এবং তোমরা হয়তো জানো না যে এই আকন্দ গাছেই কিন্তু আছেন মা লক্ষ্মী। আর তার সাথে সাথে যিনি শুধু আমাদেরকে নয়, দেবতাদেরও অর্থের প্রয়োজন হতো, সেই দেবতাদের অর্থের দেখভালটা যিনি করতেন, যিনি অর্থের যোগান দিতেন, মা লক্ষ্মীর মাধ্যম দিয়ে যাকে সাধনা করলে, না এক্ষেত্রে সাধনার প্রয়োজন নেই, তাকে স্মরণ করা, মন্ত্র জপ করা, সে তোমাকে সত্যি সত্যি অঢেল টাকা দেবে। কোথায় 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 দিক দিয়ে তোমার জীবনে এত টাকা আসবে যেটা তুমি নিজেও কল্পনা করতে পারবে না। হ্যাঁ, তিনি হচ্ছেন যক্ষিণী। আমরা বলি না যক্ষের ধন, সেই মা যক্ষিণী, তার আশীর্বাদে, মা লক্ষ্মীর আশীর্বাদে, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে সত্যিই তুমি হয়ে উঠবে একজন মানি ম্যাগনেট পার্সন। তো জিনিসগুলো নিয়ে গেলে, নিয়ে গিয়ে তুমি প্রথমে কি করবে, ওই গাছের গোড়ায় বসবে, আকন্দ গাছের গোড়ায় বসে তুমি প্রথমে জলটা তোমার মনস্কামনা জানিয়ে ঢেলে দিচ্ছ। তারপর আকন্দ গাছের গোড়ায় তুমি কয়েনটা দিয়ে দিচ্ছ। কয়েনটা দেবার পর তারপর একটা গাছের পাতা হোক বা কোনো একটা মাটির পাত্র হোক, তার মধ্যে মিনিমাম 5টা সাদা বাতাসা তুমি গাছের গোড়ায় রাখলে, রেখে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে দরকার হয় স্ক্রিনশট মেরে নেবে, নিয়ে কাগজে লিখে নিয়ে চলে যাবে। 11 বার জপ করবে। জপ করার পর তুমি একটা কথাই বলবে, হে মহালক্ষ্মী, হে যক্ষিণী, হে ধনের দেবী, আমি তোমার শরণাপন্ন হয়েছি, তুমি আমার এবং আমার পরিবারের প্রত্যেকটি সদস্যের সব দুঃখ, দুর্দশা, আর্থিক কষ্ট, যন্ত্রণা সব কিছু তুমি দূর করে দাও। আমি যেন রাজার হালে আমার পরিবারকে নিয়ে সুখে জীবন যাপন করতে পারি। মনস্কামনা জানিয়ে তুমি বাড়ি চলে আসবে। দেখবে জীবনটাই অন্যরকম হয়ে গেছে। টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত, তুমি যেটা চাইবে সেটাই তুমি যক্ষের যিনি ধন, যিনি দেবী, সেই যক্ষিণী মাতার আশীর্বাদে, মা লক্ষ্মীর আশীর্বাদে তুমি সত্যিই একজন ধনী ব্যক্তি হয়ে উঠবে। তার সাথে সাথে বলবো, যারা প্রথম ভিডিও দেখছো, নতুন ভিডিও দেখছো, চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে ভিডিওগুলো তোমরা বেশি বেশি করে দেখতে পাও এবং শেয়ার করতে ভুলবে না। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, অত্যন্ত শক্তিশালী মন্ত্র। মন্ত্রটাকে ভালো করে একদম উচ্চারণ করবে। মন্ত্রটা হচ্ছে ওম সর্বজ্ঞে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। আবারও একবার বলছি, ওম সর্বজ্ঞে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। এই মন্ত্রটাকে 11 বার জপ করবে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।